এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কি কি রান্না করলাম এটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সবাই let's go, সবাই আমার ভিডিওটা দেখবেন। তো এখানে আমি গরুর গোস্ত হচ্ছে ধুয়ে রাখছি।
আর এখানে হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, এখানে হচ্ছে জিরা বাটা আর গরম মশলা।
আর এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ। তো এখন আমি হচ্ছে কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। তো কড়াইটা কিন্তু একদম গরম হয়ে এসে গেছে। এখন আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর হচ্ছে এটা হচ্ছে দারচিনি, এটা হচ্ছে এখন দিয়ে দেব। এখন দিয়ে দেব তেজপাতা। পেঁয়াজটা দেখেন একদম কিন্তু বাদামি কালার হয়ে যাচ্ছে। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে জিরা আর হচ্ছে রসুন আর এখানে হচ্ছে তো মশলাটা দিয়ে এখন আমি একটু একদম ভাজা ভাজা করে নেব, যাতে এখানে কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটা কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব পানি মশলাটা কষানোর জন্য। এরপর আমি হচ্ছে দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। তো এরপরে লবণ দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা একদম একসঙ্গে হয় আর মিক্সড হয়ে যায় ভালো করে। এখানে আমার মশলাটা কিন্তু একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে মাংসটা আমি ধুয়ে রাখছিলাম ওইটা হচ্ছে এখন দিয়ে দেব। একদম ভালো করে নাড়াচাড়া করতে হবে।
একদম মশলাটা একদম লেগে গেছে মাংসতে। তো এটা আমি ঢাকা দিয়ে দেব। এখন আমি পানি দেব না, কারণ এই মাংসের মধ্যে হচ্ছে আপনার তেলটা সরি পানিটা থাকে। তো এখন আর পানি দিব না, একটু কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। আর চুলার চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তো এখন আমি ঢাকনাটা তুলে দেখব আসলে কতটা পানি বের হয়েছে। এই দেখেন অনেক কিন্তু, এই দেখেন, এই জন্য আমি কিন্তু আগে আর পানি দিই নাই, এইটাতে একটু কষিয়ে নিব। তো আবার ফিরে আসছি আমরা পাঁচ মিনিট পর। ঢাকনাটা খুলে দিলাম, দেখি আমার তরকারির কি অবস্থা। তো ঝোলটা দেখেন পুরোপুরি কিন্তু শুকিয়ে গেছে, তেলটা বের হয়েছে। এখন আমি হচ্ছে একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে দিয়ে দেব। আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়।